হ্যালো ফ্রেন্ড, আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা দেখে তোমরা সবাই হাসবে আমি জানি। এই দেখো, প্রথমে আমি স্ক্রুড্রাইভার নিয়ে নিচ্ছি। তোমরা গেস করো আমি কি করতে চলেছি, পারলে গেস করতে? স্ক্রুড্রাইভারটা রেডি করে নিচ্ছি আমি। দেখো, আমাদের অনেক সময় husband বাড়ি থাকে না, বাড়িতে কোনো জেন্টস বাড়ি থাকে না, তো তখন আমাদেরই ফ্যান ট্যান এগুলো পরিষ্কার করতে হয়। সিলিং ফ্যান তো কোনো ব্যাপার না, উপরে উঠে তোমার পচে যায়। এখন যদি আমরা স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যান এগুলোকে আমরা কীভাবে মুছবো? দেখো, এটা একটা নাস নাট সিস্টেম, নাটটা খুললেই কিন্তু জালটা বেরিয়ে আসবে, উপরের জালটা। এখন তোমাদের আমি নোংরাগুলো দেখিয়ে দিচ্ছি। বহুতই প্রসেস ইজি, কিন্তু আমার আমি কেন বানাচ্ছি জানো এই ভিডিওটা? আমার পাশের বাড়ির এক বৌদি এসেছিলো আমার হাজব্যান্ডকে ডাকতে যে আমি ফ্যানটা খুলতে পারছি না, এরকম নোংরা হয়ে গেছে, ফ্যানে হাওয়া লাগছে না, তাই জন্য আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। এই দেখো কত নোংরা পড়েছে। তো সেই সব বৌদিদের জন্য যারা পারো না, দেখবে একটা নাট সিস্টেম আছে, ওটা স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হবে। খোলার পরে তুমি পরিষ্কার করে নিয়ে আবার সেটা লাগাতে পারবে। এই যে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। দেখো কেমন নোংরা চট পড়ে গেছে। তো আমি একটা ভিজা কাপড় দিয়ে প্রথমে মুছে নেব, সুতির কাপড়, তারপরে শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নেব। এখন এই যে কাপড়টা একটু ভিজিয়ে নিয়েছি, দেখো একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে এখন। এই দেখো আমার সামনের সাইডটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি আবার ভিজিয়ে পিছনের দিকটা পরিষ্কার করে নেব। পিছন দিকটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটা ঝাড়ি নেব, ঝাড়ি নিয়ে পিছনের যে জালটা থাকে ওই জালগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ওতেও অনেক ধুলবালি জমা হয়ে থাকে, তো ওটা তো আর মুছে মোছা যাবে না, তো সেজন্য ওটাকে ঝেড়ে নিচ্ছি। দুও জালি আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার শুকনো কাপড় দিয়ে মোছাও হয়ে গেছে। এখন কিভাবে সেট করব দেখো। প্রথমে জালটা বসিয়ে দেব।
এই দেখো ফ্রেন্ড, এটা একা একা হচ্ছে না, তো সামনে জালিটা কাউকে ধরে রাখতে হবে। তো আমি সামনে একটা চেয়ার দিয়ে সাপোর্ট দিয়ে নিয়েছি। তারপরে আস্তে আস্তে হালকাভাবে ধরতে হবে, বেশি প্রেশার দিলে জালটা আবার নিচের দিকে বেরিয়ে আসবে। তো আমি চেয়ারটা দিয়ে হালকাভাবে সাপোর্ট রেখেছি যাতে সামনের দিকে পড়ে না যায়। তারপরে এই যে নাটটা টাইট করে দিচ্ছি। নাট আমার টাইট করা হয়ে গেছে। এখন আমি চেয়ারটা সরিয়ে নিলেও কোনো অসুবিধা হবে না। দেখাচ্ছি, এখনও হয়নি পুরোপুরি, এখন যেটুকু হয়েছে এখন আর পড়ে যাবে না আর কি। এখন পুরোপুরি হয়ে গেছে, এখন চেয়ারটাও সরিয়ে নিলাম। দেখো আর খুলে পড়ছে না। তো কেমন করে খুললাম, কেমন করে লাগালাম, আশা করি তোমরা সবই দেখেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটা তো সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। এরকম ঘরোয়া কিছু টিপস দিতে পারলে ভালোই হয়, কেননা সবাই তো আর সব কিছু পারে না, তাই না? আমি তো শিখেছি, শিখতে হয়েছে। দেখো পরিশ্রমের ফল, ঘামিয়ে একাকার।